Hello everyone, welcome back to my daily blog. তো চলে এসেছি আবারও তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা একটু লেট আসছে ঠিকই, তবে তোমাদের সাথে একটা শেয়ার করব খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, যে সবার বাড়িতে কিন্তু দীপাবলির দিন বাতি বা প্রদীপ জ্বালানো হয়। তো আমি এবার প্রদীপ কিনেছি আর বাতিও কিনেছি সাথে। আর প্রদীপগুলো না অনেকটা কিনেছি, একশোটা খানার মতো প্রদীপ আমি কিনে নিয়েছি, প্লাস তার সাথে বাতিও কিনেছি দু থেকে তিন প্যাকেট। প্রদীপগুলোকে কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে নিলাম, প্লাস ছোট ছোট একটা পোলতের মতো করে আমি সুতো কেটে নিলাম, যেটা হচ্ছে বাতিতে থাকে জ্বালানোর জন্য। তো খুব সুন্দর করে ছোট্ট ছোট্ট করে কিন্তু আমি সাজিয়ে নেবো, আর খুব ভালো করে সাজাতে হবে, নাহলে কিন্তু এটা পড়েও যেতে পারে বা না জ্বলতেও পারে। তো এখানে দেখো বাতিগুলো নিয়ে নিয়েছি, আর সেগুলো একটু উনুনে আমি গরম করে একদম গলিয়ে নেব। তার সঙ্গে কিন্তু আমি সর্ষের তেলও দিয়ে নিয়েছি, তাহলে কী হবে কোয়ান্টিটিটা একটু বেশি হয়ে যাবে। আর সেই বাতি প্লাস সর্ষের তেল যে একসাথে জ্বালিয়েছি সেটা কিন্তু আমি এই প্রদীপগুলোর উপরে দেখো সুন্দর করে দিয়ে দেবো। আর প্রদীপের যে সুতোটা দিয়ে দিয়েছি সেটা কিন্তু একটু বারবার করে দিয়েছি সামনের দিক দিয়ে, তাহলে জ্বালতে সুবিধা হবে। এমনি বাতি কিন্তু বেশিক্ষণ জ্বলে না, গলে যায়। আর এমনি প্রদীপের তেল দিয়ে জ্বালালে কিন্তু সেটা বেশিক্ষণ জ্বলে না, তেলগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। এবার এই কাজটা করে দেখো তোমরা একবার, কিন্তু এটা কিন্তু খুব ভালো করে জ্বলে, যে বাতির সাথে তেল কিংবা কোনো কিছু দিয়ে জ্বালালে কিন্তু কর্পূর দিয়ে দিতে পারো একটু, খুব সুন্দর জ্বলে। প্লাস যদি পারো একটু ঘি দিতে, কোনো কিছু দেওয়ার দরকার নেই, প্রদীপের উপরে ঘি দিয়ে কিন্তু এটা জ্বালালে খুব ভালো হয়। এখানে কিন্তু যে কারেন্টের যে লাইটটা আছে সেটা বাবা আর আমি মিলে সাজিয়ে নিয়েছি। অনেকদিন জ্বালানো হয় না, বছরে একবার করে জ্বালানো হয়, তো অনেক কষ্টে জ্বালিয়ে নিলাম, কারণ একটু ডিস্টার্ব হতে পারে কারেন্টের জিনিস, সমস্যা হতে পারে। তো এই দেখো খুব সুন্দর জ্বলছে। আর এদিকে কিন্তু আমি প্রদীপগুলো দিয়ে দিয়েছি আমার বারান্দা দিয়ে উপরে দোতলার উপরে, তো সেগুলো দেখো জ্বালিয়ে দিয়েছিলাম, কত সুন্দর জ্বলছে। আমি এবার নিচে চলে এসে নিচে দিয়ে দিচ্ছি বাতিগুলো, কিন্তু আমাদের দেওয়ার খুব একটা জায়গা নেই, যেহেতু বাড়িটা একটু রাস্তার থেকে ভিতরে, সেহেতু কিন্তু খুব একটা সুন্দর দেখায় না রাস্তার থেকে। তো যাই হোক, নিজের মনের কাছে সবটা সুন্দর লাগে। আর এই বাতি প্রদীপগুলো সবই কিন্তু আমি ধরিয়ে নিয়েছি, আর কারেন্টেরগুলো না খুব সুন্দর লাগছে। ভাবছি পরের বছর থেকে আমি আরও এই জিনিসগুলো আনবো, আমার মা আর বাবার কিন্তু এগুলো আরও খুব পছন্দের কারেন্টের জিনিসটা। এরপর কিন্তু রেডি হয়ে নেব, কারণ কালী পুজোর দিন লক্ষ্মীনারায়ণ পুজো হয়, সবার ওখানে হয় কিনা জানি না, আমাদের এখানে হয়। তো আমি স্কুলে যখন পড়াতাম সেখানেই আমার যে কলিগরা ছিল তাদের বাড়িতেই কিন্তু পুজো হবে, সেখানে যাব আমরা দুজন মিলে, শুভ আর আমি দুজনেরই নিমন্ত্রণ আছে, তো সেখানে যাব, সেখানে প্রসাদ খাবো। আর এখানে যে লক্ষ্মীনারায়ণ পুজোর যে প্রসাদটা হয় দেখাবো তোমাদেরকে কেমন লাগলো। তো বাড়ির পাশে যেহেতু কালী পুজো এখানে খুব একটা ধুমধাম করে হয় না, তো সিম্পল একটু সেজে নিয়েছি পুজোতে দেওয়ার জন্য। তো তোমরা পুজো কেমন কাটালে, বারাসাত কারা কারা গিয়েছো? আমার খুব ইচ্ছা ছিল যে বারাসাত পুজো দেখতে যাওয়া, তো শুভর এক্সাম আছে সামনে, তাই জন্য আমি আর মানে যাওয়ার রিস্কটা নেইনি। তো যেতে যেতেই কিছু কিছু প্যান্ডেল কিন্তু আমরা দেখে নিয়েছি, আর চলে এসেছি কিন্তু আন্টিদের বাড়ি। আর আন্টিদের দেখো আলপনা করেছে নিজেরাই। আমি কিন্তু আন্টিদের বাড়ি একবার আলপনা করে দিয়েছিলাম, তারপর থেকে খুব একটা যাওয়া হয় না। আর এখন আন্টির মেয়ে নিজেই আলপনা করে। আমি গিয়ে দেখি পুজো টুজোগুলো সব কমপ্লিট, আর এখানে কিন্তু প্রসাদ সাজিয়ে সাজিয়ে সবাইকে দিচ্ছে, পাড়ার লোকেরা আসছে প্রসাদ নিচ্ছে। আর এই প্রসাদের ভোগগুলো যে এত টেস্টি হয় কি বলবো। এখানে আমি, শুভ, সম্প্রীতি, সৌরভদা সবাই চলে এসেছিলাম। আর এসেই কিন্তু ফার্স্ট শুরু করে দিয়েছিলাম খিচুড়ি ভোগ খাওয়া, জাস্ট অসাধারণ টেস্ট। সেখান থেকে একটা বান্ধবীর বাড়িতে গিয়েছিলাম, সেখান থেকে কিন্তু মানে পেটে আর জায়গা ছিল না, তাই জন্য কী করেছি সঙ্গে করে নিয়ে চলে এসেছি। আন্টিও বাড়ির জন্য প্রসাদ দিয়েছে, আর আমার যে বান্ধবী লিমা ও কিন্তু বাড়ির জন্য প্রসাদ দিয়েছে, আর মাও এই প্রসাদটা খেয়ে না রাত্রে ভাত খায়নি। তো দেখো এখানে প্রসাদ আছে, খিচুড়ি ভোগ দিয়েছে, সাথে দুটো মিষ্টি দিয়েছে, আরও প্রচুর ফল প্রসাদ দিয়েছে। পুজোর প্রসাদ যখন খাই তখন কিন্তু অন্য কোনো কিছু খাওয়ার কথা মনে থাকে না, এত ভালো। আর এতটা খেয়েছি যে আমরা কিন্তু বাড়ি এসে কেউই ভাত খেতে পারিনি, মাও ভাত খায়নি। তো দেখো প্রসাদটা পুরো ভরে ভরে দিয়েছে, আর দারুণ টেস্ট ছিল পুজোর প্রসাদের। সো ব্লগটার বেশি করবো না, ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। সো আজকের মতো বাই।